কে কে দুর্গা? ও সরি, আমি আবার অপু দুর্গার কথা ভাবলাম। কালচারটা আমাদের স্টেটে একটু বেশি তো। আরে হ্যাঁ হ্যাঁ, জানি জানি, দশ হাতালা একটা অদ্ভুত মহিলা। কি হয়েছে কি?
এই অসুর, আসবার পথে একটা চেরি কালারের নেলপালিশ আনবি? ন নম্বর হাতে তিন নম্বর নখটা না চটে গেছে।
আমিও চটে গেছি। চ্যাংড়ামি পায়া হ্যায়, নেল পালিশ কিনে আনবো আমি?
পয়সা দিয়ে দেবো, তার উপর ইনসেন্টিভ, তোর শিল্পায়ন হবে।
হ্যাঁ, শিল্পা সেটি আমি পাবো?
সেটি নয়, শিল্পায়ন। তোর দিকে আমি শিলপাথর ছুড়বো আর চাপা পড়ে শিল্পায়ন হয়ে যাবে তোর।
এই নাড়ু, গাড়ু,।